জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয়টা খুবই সুন্দর, গুরুত্বপূর্ণ বিষয়। অঘ্রাণ মাসে যদি এই প্রাণীরা আপনার গৃহে আসে, জানবেন আপনার সৌভাগ্য আসছে, আসবেই সৌভাগ্য, আর্থিক উন্নতি আসবেই, দশ দিক থেকে আপনার হাতে টাকা আসবে। মিলিয়ে নেবেন আমার কথা, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। তো প্রথমে আমি আপনাদেরকে সেই প্রাণীগুলোর কথাই প্রথম থেকে একটা একটা করে সমস্ত প্রাণীদের কথা বলে দিচ্ছি। তার আগে বলি, এই যে অঘ্রাণ মাস, এই অঘ্রাণ মাস অত্যন্ত শুভ পবিত্র মাস, কারণ এই মাসে যত রকমের শুভ কাজ আছে সবকিছুই হয়। এই মাসে মা লক্ষ্মীর পুজো করা হয়। এই অঘ্রাণ মাসের প্রত্যেকটা বৃহস্পতিবার, আমি আপনাদেরকে প্রাণীদের কথা বলবো, তার আগে এই কথাগুলো একটু বলে দিই। অঘ্রাণ মাসে আমাকে অনেকেই বলেন, জিজ্ঞাসাও করেন যে এবার এই মাস আসছে, একটু বলে দিন দিদি কি করব। তো আমি সকলের উদ্দেশ্যে, আমি তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি। যেমন ধরুন, এই অঘ্রাণ মাসে মা লক্ষ্মীর মাস, তো তো এই অঘ্রাণ মাসে প্রত্যেকটা বৃহস্পতিবার, প্রতিটা বৃহস্পতিবার যদি মানে যিনি পুজো করেন প্রতি বৃহস্পতিবার, তিনি যদি মানে অন্ন, ভাতের ভাত বা মুড়ি চিঁড়ে এই জিনিসগুলো না খেয়ে পুজো করেন, আর পুজোটা আমি আপনাদেরকে সকালে করার কথা বলবো না, এই পুজোটা সন্ধ্যার সময় করলে বেশি ভালো হয়। তবে আপনারা যেমন প্রতিদিনের জল বাতাসা ঠাকুরকে দেন, পুজো করেন, সেটা করবেন সকালে, কিন্তু লক্ষ্মী পুজো এই অঘ্রাণ মাসে বিশেষ করে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো সন্ধ্যার সময় করলে বেশি ভালো হয়, কিন্তু অতক্ষণ না খেয়ে থাকাটাও ভালো না। এখন আজকালকার দিনকাল খুবই খারাপ, মানুষের শরীর খারাপ আছে, নানান রকম অসুখ বিসুখ ওষুধ সবকিছুই তো আছে। তাই আমি আপনাদেরকে বলছি, দুপুরবেলা বারোটার পরে পুজোটা করবেন, লক্ষ্মী পুজো বলছি। দেখুন, আমি জানি অনেকেই, আমি এই যে বলছি এটা অনেকেই বলবেন হয়তো যে বারোটার পরে আবার কি পুজো, কিন্তু করেই দেখুন না, নিষ্ঠার সঙ্গে, ভক্তির সঙ্গে, বিশ্বাসের সঙ্গে যেটা আমি বলছি করে দেখুন না একবার যারা শুনছেন।
দেখবেন আপনাদের জীবন থেকে যত রকমের আর্থিক কষ্ট আছে, পরিবারের মধ্যে অশান্তি, রোগ জ্বালা, সব কিছু থেকে স্বস্তি পাবেন। মিলিয়ে নেবেন আমার কথা। তাহলে আপনাদেরকে করতে হবে কি, বারোটা বেজে যাওয়ার পর পুজো করতে হবে। আমি আগেই বলেছি সন্ধ্যার সময় করলে বেশি ভালো ফল পাবেন। যারা পারবেন নিশ্চয়ই করবেন, সন্ধ্যার সময় করবেন অথবা দুপুর তিনটের পরে করবেন। আর যারা পারবেন না অতক্ষণ থাকতে, তারা বারোটার পর অন্তত করবেন, পুজো করবেন। আর এই অঘ্রাণ মাসের যে কটা বৃহস্পতিবার পড়বে, প্রতিটা অন্যবারে অন্য সময় যা করেন করেন, কিন্তু এই এই অঘ্রাণ মাসের প্রত্যেকটা বৃহস্পতিবার পাঁচটি করে পান নিয়ে আসবেন, পাঁচটি করে। এই পাঁচটি পান এবং একটি সুপারি দিয়ে যখন পুজো শুরু করবেন, তখন মাকে এই পান সুপারি আপনার হাতে নেবেন, হাত জড়ো করে মাকে আহ্বান করবেন, শঙ্খধ্বনি করবেন, ওই পান সুপুরি মায়ের ঘটে দেবেন। তার আগে অবশ্যই যা যা আপনার যেভাবে যেভাবে পুজো করেন, ঘট স্থাপন করেন, ঘটে স্বস্তিক আঁকেন, ঘটে জল দেবেন, সবকিছু রেডি করে নেবেন। তারপর যখন পুজো শুরু করবেন, ঠিক তার আগে পান সুপারি দিয়ে মাকে আহ্বান করবেন, তারপর শঙ্খধ্বনি করবেন, তারপর পুজো করুন, অঞ্জলি দিন, পুজো করুন, যেমন করে পুজো করেন সেইভাবে পুজো করুন। তবে এই বিষয়ে আমি একটা কথা বলে দিই। আমাকে এমন বহু মানুষই বলেছেন, বহুজন বলেছেন যে আপনি একটু পুজো, যারা বিশেষ করে নতুন পুজো অর্চনা করছেন, করতে চাইছেন, নতুন বিয়ে হয়েছে কারোর, তারাও বলছেন যে একটু লক্ষ্মী পুজোর ব্যাপারে একটু বলে দেওয়ার জন্য। তবে আমি তাদেরকে নিরাশ করব না, আমি একটা খুব সুন্দর ভিডিও তৈরি করে দেব তাদের জন্য। তো যেটা বলছিলাম, এই কাজটা করবেন শুধু, আর কিচ্ছু না। আর নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে করুন, আর মায়ের কাছে প্রার্থনা করুন দশটা মিনিট। প্রতি বৃহস্পতিবার পুজো করার পর মায়ের কাছে দশ মিনিট প্রার্থনা করুন এক মনে। দেখুন তো মা আপনাদের কথা শোনেন কিনা, শুনবেন আপনাদের কথা, দেখবেন এবার আপনাদেরকে বলি অঘ্রাণ মাসে যে প্রাণীগুলোর কথা বলবো বলছিলাম। প্রথম প্রাণীটি হচ্ছে আপনার বাড়ির টিকটিকি। প্রত্যেকের বাড়িতেই কম বেশি টিকটিকি থাকে, কিন্তু শীতকাল, অঘ্রাণ মাস তো শীত পড়ে যাচ্ছে, শীতে টিকটিকিরা ঘুমোয়, ওরা বেরোয় না সচরাচর। কিন্তু যদি আপনার গৃহে, আপনার ঠাকুর ঘরে পরপর তিনটি টিকটিকিকে দেখেন, তিনটি টিকটিকি একই জায়গায় হয়তো চলাফেরা করছে ঠাকুর ঘরে, বা দুটো টিকটিকি চলাফেরা করছে, জানবেন অত্যন্ত শুভ। আগামী দিনে আপনার জন্য সুখবর আসবে, কোনো রকম কোনো দুঃখের খবর আপনাকে সহ্য করতে হবে না, আপনার জন্য ভালো ভালো খবর আসবে, আর্থিক উন্নতিও আসছে, জানবেন। কি করবেন? ওই যে টিকটিকি দেখলেন, হাতের কাছে যদি আতপ চাল থাকে, কামিনী আতপ চাল যদি হয় খুব ভালো, না হলে এমনি আতপ চাল, সেদ্ধ চাল নয় কিন্তু আতপ চাল, আতপ চাল একটু ওদের গায়ে ছিটিয়ে দিন শুধু, তারপরে দেখুন। এরপর দ্বিতীয় প্রাণীটা, দ্বিতীয় প্রাণীটা হচ্ছে পিঁপড়ে। পিঁপড়ের কথা তো আপনারা বহু শুনেছেন, কিন্তু এই অঘ্রাণ মাসে পিঁপড়েরা কিভাবে দেখা দিলে আপনার গৃহে আপনার সুখ সমৃদ্ধি আসবে সেটা জানুন। কি পিঁপড়ে? কালো পিঁপড়ে। কিরকম? মনে করুন আপনার সদর দরজার সামনে কালো পিঁপড়ে সন্ধ্যার সময় গোল গোল হয়ে ঘুরছে, কোনো খাবার মানে খাচ্ছে বা কোনো কিছু দেখেছে হয়তো, সেইখানে পিঁপড়ে গোল হয়ে সারি দিয়ে ঘুরছে সন্ধ্যার সময়। আপনি হয়তো সন্ধ্যার সময় বেরিয়েছেন সামনেটায়, সন্ধ্যার সময় দেখছেন এরকম। বা আপনার ঠাকুর ঘরে সন্ধ্যার সময় কিন্তু যদি দেখেন এই পিঁপড়েরা গোল হয়ে ঘুরছে, তাহলে আর যদি সকালবেলা দেখেন যে সেটা মিলিয়ে যাচ্ছে, পরের দিন আর নেই, বা খানিকক্ষণ পরে এক ঘন্টা দু ঘন্টা পরে দেখলেন মিলিয়ে যাচ্ছে, নেই আর সেখানে, এটা জানবেন অত্যন্ত শুভ আপনার জন্য। আগামী দিনে আপনার গৃহে যদি কোনো চাকরি করবে এইরকম ছেলে মেয়ে থাকে, চাকরির চেষ্টা করছে বা ব্যবসা করার জন্য চেষ্টা করছে, সেরকম যদি বাড়িতে কেউ থাকে তিনি সফল হবেন। তিনি সেই কাজের জন্য সিদ্ধান্ত নিতে পারেন, সফল হবেন হান্ড্রেড পার্সেন্ট। তবে এখানে একটা কথা বলে দিই, এই পিঁপড়েদেরকে যখন আপনারা দেখবেন, সে আপনার ঠাকুর ঘরেই হোক বা আপনার বাড়ির সামনেই হোক, এই কালো পিঁপড়েদেরকে যখন দেখবেন আপনারা, সেই সময় তৎক্ষণাৎ আপনার রান্নাঘরের চিনির কৌটো থেকে একটু চিনি নিয়ে শুধু চিনির দানা দিয়ে দিন, অল্প, আপনার তিন আঙুলে যতটুকু চিনি উঠবে এইরকম করে তিন আঙুল দিয়ে তুলবেন আর দিয়ে দেবেন। তারপরে দেখুন কি হয়। তবে বিশ্বাস নিয়ে করুন, উপকার পাবেন। আর মা লক্ষ্মীকে স্মরণ করবেন, এই অঘ্রাণ মাসে শুধু মা লক্ষ্মীকে স্মরণ করবেন, তাহলেই দেখবেন আপনার গৃহ অর্থে ভরে যাচ্ছে, অর্থ আসবে, নানান দিক থেকে অর্থ আসতে শুরু করবে, দেখবেন। এবার তৃতীয় যে প্রাণীটার কথা বলব, এই তৃতীয় প্রাণীটা হচ্ছে ছুঁচো। এই অঘ্রাণ মাসে সচরাচর ছুঁচোরা আসে না, তবে যদি আপনার গৃহের পাশে আর চারপাশে ছুঁচোর ডাক শুনতে পান বা ছুঁচো যাচ্ছে আসছে এরকম দেখে দেখছেন আপনি, এইটা কিন্তু ভালো খুব। ছুঁচোর গায়ে গন্ধ ঠিক কথাই, কিন্তু জানবেন ভালো, শুভ। কিন্তু ইঁদুর শুভ নয়। ইঁদুর গণেশ ঠাকুরের বাহন ঠিকই কথা, কিন্তু ইঁদুর যদি গৃহে ঢোকে সেটা মোটেই শুভ নয়। এই ছুঁচো গৃহে এসে যায় যদি, আর যদি চলে যায়, আর দেখতে পাচ্ছেন না, একবারই দেখলেন, তাহলে জানবেন অত্যন্ত শুভ, অত্যন্ত শুভ। আর ইঁদুর যদি ঢোকে তাকে অবশ্যই গৃহের মধ্যে ঠাঁই দেবেন না, যেন ইঁদুরকে ব্যবস্থা করবেন যাতে না ইঁদুর ঢোকে, সেই দিকে খেয়াল রাখুন। কিন্তু ইঁদুরকে মারাটাও ঠিক নয়, উচিত নয়, তাতেও কিন্তু অর্থের ক্ষতি দেখা দেয়। চেষ্টা করতে হয় যাতে গৃহের মধ্যে ইঁদুরটা না আসে, সেই দিকটা খেয়াল রাখবেন আপনারা। এবার যে প্রাণীটার কথা বলবো, সেই প্রাণীটা হচ্ছে বিছে।
এই বিছে যদি আপনার যে কোনো বিছে আপনার গৃহে আপনি দেখতে পান আর তারপরে যদি মিলিয়ে যায়, জানবেন ভালো, খুব ভালো। আবার যদি বিছে মরে পড়ে থাকে আপনার গৃহে, কোথাও হয়তো মরে পড়ে আছে দেখছেন, এটা জানবেন অত্যন্ত ভালো। কেন ভালো? এই বিছে আপনার গৃহের যত রকম খারাপ জিনিস আছে সমস্ত কিছু নিজে মাথায় নিয়ে মরে গেছে। আপনার যদি কোনো বিপদ ছিল সেই বিপদ সম্পূর্ণ কেটে গেছে জানবেন। আপনি কাজের সিদ্ধান্ত নেবেন, নিতে পারেন। যে কাজের সিদ্ধান্ত নেবেন ভাবছেন সেই কাজের সিদ্ধান্ত আপনি অবশ্যই নিতে পারেন। আবার যদি দেখেন এই বিছে দরজা দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, মানে মেন দরজা দিয়ে বা কোনো অন্য কোনো দরজা দিয়েও হলেও হবে, মানে বাড়ির বাইরে চলে যাচ্ছে, এটাও ভালো, শুভ অত্যন্ত। এও কিন্তু আপনার গৃহে নিশ্চয়ই কোনো মানে খারাপ জিনিস বাসা বেঁধেছিল। আর আপনার দেখবেন এটাও মিলিয়ে নেবেন, আপনার মধ্যে একটা আলাদা ভক্তি বিশ্বাস আছে ঈশ্বরের প্রতি, দৃঢ় বিশ্বাস এবং ভক্তি আপনার আছে, সেই কারণের জন্যই এই ঘটনা ঘটছে। এই ঘটনা ওই যে বিছে আপনার বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছে, আপনার কেউ কোনো ক্ষতি করতে পারল না, তার মানে আপনার গৃহের সমস্ত কিছু বাড়ির বাইরে বের করে দিয়ে নিয়ে চলে যাচ্ছে খারাপ জিনিস। আগামী দিনে আপনার ওই বিশ্বাসের জন্য, আপনার এই আধ্যাত্মিক ভাবের জন্য, আপনার ভক্তির জন্য ঈশ্বরের প্রতি আগামী দিনে আপনার ভীষণভাবে আর্থিক উন্নতি হবে, আপনার শরীর ভীষণ ভালো থাকবে, আপনার গৃহের প্রত্যেকটা মানুষ ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রতিটা মানুষের মধ্যে একটা শান্তি বজায় থাকবে। আমি এতটাই জোর দিয়ে বলছি, আপনারা মিলিয়ে নেবেন শুধু আমার কথা, তারপর আমাকে কমেন্টে জানাবেন অঘ্রাণ মাসে যদি এইরকম ঘটনা ঘটে আপনাদের গৃহে। এরপর শুনুন যে প্ল্যানটার কথা বলছি। দেখুন, অঘ্রাণ মাস বিবাহের মাস, মানে এই মাসে খুব ভালো ভালো দিন থাকে বিবাহের। প্রজাপতির কথা বলবো। দেখুন, সত্যি কথা বলতে গেলে কি, এই এখন এই মানে যুগে প্রজাপতিরা তাদের রং হারিয়ে ফেলছে। প্রজাপতিদের সেই রকম আগের মতো আর দেখতে পাই না সেই রং, কিন্তু তাহলেও কম বেশি কিছু আছে প্রজাপতি। সাদা হয়তো এখন বেশিরভাগ দেখতে পাওয়া যায় এই রকম প্রজাপতিগুলো, সেই আগের মতো যে সুন্দর উজ্জ্বল নানান রঙে সাত রঙে রঙা সেগুলো কিন্তু আর দেখা যাচ্ছে না ইদানিং। কিন্তু তাহলেও প্রজাপতি তো বটে। এই অঘ্রাণ মাসে প্রজাপতি যদি আপনার গৃহে ঢুকে পড়ে বা আপনার বাড়ির সামনে ফুল গাছ আছে, সেই গাছের কাছে ঘোরাঘুরি করছে প্রজাপতি, কোন কালারের প্রজাপতি সেটাও বলে দিচ্ছি। বিশেষ করে দেখবেন হলুদ কালারের বা বাদামি কালারের এরকম ধরনের প্রজাপতিগুলো, নীল বা সাদা হলেও চলবে, সেরকম ধরনের সেই রং রঙের প্রজাপতিগুলো বলছি, কালো প্রজাপতি না, কালো বাদ দিয়ে যে কোনো রঙের প্রজাপতির কথা বলছি। বিশেষ করে বাদামি বা হলুদ এইরকম রঙের প্রজাপতি যদি দেখেন তাহলে জানবেন আপনার বাড়িতে কোনো কারোর বিবাহের, কোনো আত্মীয়র বাড়িতে হয়তো বিবাহ হবে কারোর, সে নিমন্ত্রণ আসতে পারে, অথবা আপনার গৃহের কোনো বিবাহযোগ্য কন্যা বা পুত্র আছে, তাদের খুব তাড়াতাড়ি বিবাহ হয়ে যাবে। তারপরে আর্থিক একটা উন্নতি খুব আসে এই প্রজাপতি যদি গৃহে আসে, বারবার চলে আসে। এই অঘ্রাণ মাসে যদি আবার প্রজাপতি বারবার গৃহের মধ্যে চলে আসে, আর এসে যদি আবার আপনার গায়ে বসে, কাঁধে বসলো কি মাথায় বসলো, বা আপনার বাড়ির সামনে ফুল গাছে বসেছে, আপনি অনেকক্ষণ ধরে দেখছেন, বারবারই দেখছেন, এটা অত্যন্ত শুভ। আর এই প্রজাপতি বারবার এরকম দেখা মানে মনের মধ্যে একটা আলাদা প্রফুল্লতা কাজ করে, ভীষণভাবে দেখবেন প্রফুল্ল থাকবেন আপনি সদা সর্বদা। মনে দেখবেন কোনো রকম কিছু দাগ কাটছে না, সবসময় মন হাসি খুশি প্রফুল্ল থাকবে, গৃহের মানুষজনও খুব আনন্দে প্রফুল্ল হয়ে থাকবে। দেখবেন আমার কথা মেলাবেন। আর দেখবেন অর্থের যে একটা আপনার গৃহের মধ্যে চলছিল টানাটানি, সেই অর্থের দিকটাও মজবুত হবে। যারা বিশেষ করে আবার ব্যবসা করছেন তারা দেখবেন ব্যবসায় ভীষণভাবে লাভবান হবেন।
তাড়াবেন না, ধরতে যাবেন না প্রজাপতি দেখলে। এরপর আর একটা প্রাণীর কথা বলে দিই। এই প্রাণীটা এই অঘ্রাণ মাসে কিন্তু বেশিরভাগ দেখা যায়, তো আপনার ভাগ্য ভালো হলে নিশ্চয়ই আপনি দেখতে পাবেন। এটা হচ্ছে কালো ভ্রমর। এই কালো ভ্রমর মানে বেশ একটু বড় কালো ভ্রমর, একদম কালো কুচকুচে, দুরকম কালার মেশানো আছে সেটা বলছি না, কালো কুচকুচে একটা ভ্রমর আছে, সেই কালো কুচকুচে ভ্রমরের কথা বলছি। ওই ভ্রমর যদি আপনার গৃহে জানলা দিয়ে ঢুকে পড়ে বা আপনার দরজা দিয়ে গৃহের মধ্যে ঢুকে পড়েছে, ভো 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 করছে মাথার উপরে ওপরে, এই ভ্রমর আসাও কিন্তু অত্যন্ত শুভ। এই ভ্রমর আসা মানে জানবেন ভগবান নারায়ণ আপনার উপরে ভীষণ সন্তুষ্ট, আপনার আর্থিক উন্নতি কেউ আটকাতে পারবে না, হবেই হবে। কিন্তু এই ভ্রমরকে কোনো কিছু দিয়ে আঘাত করে মারতে যাবেন না। ও নিজে নিজে যদি চলে যায় জানবেন অত্যন্ত ভালো, ও আপনার ঘরেই একটা আলাদা মানে শক্তি দিয়ে গেল জানবেন। সেই শক্তি এতটাই বা আপনি পাওয়ার পাবেন, দেখবেন আপনি ভীষণভাবে আর্থিক উন্নতি করতে পারছেন। আপনি যদি চাকরি করেন চাকরিতে পদোন্নতি করবেন, ব্যবসা করছেন ব্যবসায় উন্নতি করবেন, ব্যবসায় ভীষণভাবে লাভবান হবেন, হবেনই হবেন, আমি এতটাই জোর দিয়ে বলছি। কিন্তু ওরা কিন্তু গায়ে বসে না, মাথায় বসে না, ওই শুধু ঘরের মধ্যে ঢুকে চারিদিকে একটু দেখবেন, এ ঘর ও ঘর বারান্দা চারিদিকে একটু ভো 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 করে নিজেই আবার বেরিয়ে চলে যায়। অত্যন্ত শুভ, অত্যন্ত। অঘ্রাণ মাসে যদি দেখেন এরকম অত্যন্ত শুভ। অঘ্রাণ মাসে যদি আপনার বাড়িতে বিড়াল চলে আসে, সাদা বিড়াল, বিশেষ করে সাদা বিড়াল যদি আপনার বাড়িতে এসে বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার চেষ্টা করছে হয়তো, এটাও কিন্তু অত্যন্ত শুভ, ভীষণ শুভ। বাচ্চা দিয়ে যদি দেয় এই তাড়াবেন না, একটু বড় হয়ে যাক তারপরে আপনারা ব্যবস্থা করবেন। কিন্তু বিড়াল যদি বাচ্চা দিয়ে দেয় তাড়াবেন না, তো আপনার অজান্তে দিয়ে দিয়েছে বাচ্চা, তখন কিন্তু তাড়াবেন না। অঘ্রাণ মাসে যদি গরু আপনার গৃহের সামনে চলে আসে অত্যন্ত শুভ, অত্যন্ত ভালো। অঘ্রাণ মাসে যদি আপনার বাড়িতে টিয়া পাখি আসে অত্যন্ত ভালো, অত্যন্ত শুভ। আপনার বাড়ির সামনে হয়তো গাছপালা আছে, সেখানে টিয়া পাখি এসে বসেছে, অত্যন্ত শুভ, ভালো। অঘ্রাণ মাস, শীতকাল, এই সময় পাখিদেরও কিন্তু আমদানি হয়।
আর আপনার ভাগ্য ভালো হলে নিশ্চয়ই আপনি দেখতে পাবেন সেই পাখি। নীলকণ্ঠ পাখি যদি চলে আসে সেটাও অত্যন্ত ভালো এই অঘ্রাণ মাসে। তারপর আর একটা পাখির কথা বলে দিই, সেটা হচ্ছে সাদা বক, ধপধপে সাদা বক। আপনার বাড়ির সামনে হয়তো পুকুর আছে, সেখানে হয়তো আপনি দেখলেন সাদা ধপধপে বক, বা বক আপনার বাড়ির ছাদের উপর দিয়ে, মাথার উপর দিয়ে বক উড়ে যাচ্ছে, এটাও অত্যন্ত শুভ জানবেন, ভীষণ শুভ। সাদা বকের কথা আমি বলছি, অন্য বক না। এই এই প্রাণীগুলো দেখুন অঘ্রাণ মাসে অত্যন্ত শুভ। আসছি তাহলে আজকে। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আগামী দিনে আবারও একটি ভালো তথ্য নিয়ে আপনাদের সামনে আসবো।